আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, মোসাফাহা এক হাতে নাকি দুই হাতে। আমরা সালামের পর একজন অপরজনের সঙ্গে হাত মিলাই, যেটিকে হাদিসের ভাষায় মোসাফাহা বলা হয়। এটিকে এক হাত ব্যবহার করে হবে যে উভয়েই কেবল ডান হাত ব্যবহার করবে, নাকি উভয়েই দুই হাত ব্যবহার করবে? এটা নিয়ে আমাদের সমাজে বিতর্ক আছে। এই বিতর্ক থাকার পেছনে একটি কারণ হলো এই যে হাদিস শরীফ এই বিষয়টি একেবারে স্পষ্ট করে মীমাংসিত না। অনেক বিষয় মীমাংসিত থাকে, যেমন নাকি পানাহার করার সময়, খাওয়ার সময়, পান করার সময় ডান হাত ব্যবহার করা হবে নাকি বাম হাত ব্যবহার করা হবে, কোনোটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে কিনা, এই বিষয়টা একবারে স্পষ্ট যে পানাহারের সময় ডান হাত ব্যবহার করতে হবে, বাম হাত ব্যবহার করা যাবে না বিনা ওজরে। ডান হাত যদি ব্যবহার উপযোগী না থাকে, অসুস্থ থাকে অথবা একদম কারো না থাকে, তাহলে কেবল বাম হাত ব্যবহার করা যায়। তো ওখানে যেমন নাকি বিষয়টা সুস্পষ্ট করে আছে, মোসাফাহার ক্ষেত্রে কিন্তু এরকম স্পষ্ট করে নেই যে মোসাফাহা দুই হাতে করতে হবে, এক হাতে করা যাবে না, অথবা এক হাতে করতে হবে, দুই হাতে করা যাবে না, এমন স্পষ্ট করে কিছু নেই। এজন্য এই বিতর্কটা আগে থেকে চলে আসছে। আমরা যেহেতু আলোচনা দীর্ঘ করব না, এজন্য প্রথমে নিয়ে আসছি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার যে বিখ্যাত কিতাব সহিহুল বুখারী, সেখানে তিনি একটা অনুচ্ছেদ এনেছেন, বাবুল আখজি বিল ইয়াদাইন। এর আগে মুসাফার আলোচনা করেছেন, তো মুসাফাহা কেমনে করবে এটা পরবর্তী অনুচ্ছেদে তিনি নিয়ে আসছেন যে বাবুল আখজি বিল ইয়াদাইন, মুসাফাহার সময় দুই হাত ব্যবহার করতে হবে, দুই হাতে ধরতে হবে মুসাফাহার সময়। এবং এই অনুচ্ছেদের অধীনে তিনি প্রথমেই দুইজন পূর্বসূরি, দুইজন সালাফ, তাদের আমল নিয়ে আসছেন। সাফাহা হাম্মাদ ইবনু যায়েদিন ইবন আল মুবারাকি বিয়াদাইহি, যে হাম্মাদ বিন যায়েদ তিনি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সঙ্গে মুসাফাহা করেছেন দুই হাতে। এই দুইজনে হলেন সালাফ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আগের মুহাদ্দিস, হাদিস বিশারদ। তো এখানে বোঝাই যাচ্ছে যে ওনারা যে আমলটা করতেন, মানে দুই হাতে মুসাফাহা করতেন, সেটা নিশ্চয় সেই যুগের প্রচলিত আমল ছিল। আর তাদের যুগটা ছিল সাহাবা তাবেঈনদের যুগের কাছাকাছি যুগ, আহ সেখান থেকেই হয়তো তারা এটা পেয়েছেন। আল মাওসুআ আল ফিকহিয়া আল কুয়েতিয়া, সেখানে বলা হয়েছে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেন ইশারা করেছেন, ইশারাতান ইলা আন্না যালিকা হুয়াল মা'রুফু বাইনা সাহাবাতি ওয়া তাবিঈন। ইমাম বুখারী যেন ইঙ্গিত করেছেন যে এটাই প্রচলিত ছিল সাহাবা এবং তাবিঈনদের যুগে। তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস এনেছেন। তিনি বলেছেন, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাফফি বাইনা কাফফাইহি আত-তাশাহুদা কামা ইউআল্লিমুনি আস-সূরাতা মিনাল কুরআন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ, নামাজে যে আমরা আত্তাহিয়া পড়ি, সেটি শিখিয়েছেন, নামাজের সূরা যেমন করে শেখান সেরকম করে। আর ওটা শেখানোর সময় ওয়াকাফি বাইনা কাফাইহি, আমার হাত ছিল নবীজির দুই হাতের মাঝে, আমার হাত ছিল নবীজির দুই হাতের মাঝে। আমরা যদি দুই হাতে মোসাফাহা করি তাহলে প্রত্যেকের ডান হাত অপরজনের দুই হাতের মাঝেই হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আর একটি কিতাব আছে আল আদাবুল মুফরাদ, সেখানে তিনি একটি বর্ণনা এনেছেন যে সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বলেছেন, ফা আখরাজা ইয়াদাইহি ফাকালা বায়াতু বিহাতাইনি নবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামা ইবনে আকওয়া দুই হাতকে এরকম বের করে তিনি বলছেন যে এই দুই হাত দিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছি, বায়াতের সময় দুই হাত ব্যবহার করেছি। তো এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে বা জাগে যে বায়াতের সময় দুই হাত ব্যবহার করা আর মুসাফার সময় দুই হাত ব্যবহার করা তো এক নয়। মুসাফা মুসাফাহা ভিন্ন আমল আর বায়াত ভিন্ন আমল। হতে পারে যে বায়াতের সময় দুই হাত ব্যবহার করা হতো, মুসাফার সময় নয়। তো এরকম দুইটার মধ্যে পার্থক্য করারও সুযোগ আছে বলে মনে হয় না। কারণ হচ্ছে বায়াত সম্পর্কিত যে বর্ণনা আসছে সেখানেও মুসাফাহা শব্দটা ব্যবহার হয়েছে। যেমন নাকি সুনানে নাসাইতে আসছে বর্ণনাটি, হযরত উমা উমাইমা বিনতে রুকাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে আমরা বেশ কিছু মহিলার মহিলা একসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছি বায়াত হওয়ার জন্য। মহিলাদের বায়াতের ব্যাপারে কোরআনে কারিমের সূরা মুমতাহানা এর বারো নম্বর আয়াতে আলোচনা হয়েছে। বেশ কিছু শর্তের কথা আল্লাহ নিজেই বলে দিয়েছেন, সেই শর্তগুলোর উপর নবীজির হাতে তারা বায়াত হতেন। তো নবীজি তাদেরকে মৌখিকভাবে বায়াত করেছেন পর্দার আড়ালে রেখে। তখন একজন বলছে যে রাসূলুল্লাহ, আমাদেরকে হাতে হাত রেখে, মানে হাত মিলিয়ে পুরুষদেরকে যেমনে হাতে ধরে বায়াত করেন আমাদেরকে সেরকম করে বায়াত করেন। তখন নবীজি বলেছিলেন, ইন্নী লা উসাফিহু আন-নিসা, ইন্নী লা উসাফিহু আন-নিসা, আমি মহিলাদের সঙ্গে মুসাফাহা করি না। উসাফিহু মুসাফাহা থেকে এসেছে যে আমি মহিলাদের সঙ্গে মুসাফাহা করি না। এই প্রসঙ্গটা কিন্তু বায়াতের। তাহলে বোঝা গেল বায়াতের ক্ষেত্রে হাত মিলানো বা হাতে হাত রেখে যে বায়াত করা হয় সেটাকেও মুসাফাহাই বলা হয়। তাহলে বোঝা গেল দুই ক্ষেত্রে হাত মিলানো একই। তো মুসা বায়াতের ক্ষেত্রে যদি দুই হাত ব্যবহার করা হয়, বলা যেতে পারে মুসাফার সময়ও দুই হাতে ব্যবহার করা হয়েছে। এবং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি মনে হয় সেই চিন্তা থেকে তিনি বলেছেন যে মুসাফাহার ক্ষেত্রে দুই হাত ব্যবহার হবে। তো আসলে হাদিসে যা আছে তা থেকে কি দুই হাত বা এক হাত কোনোটা বিশেষভাবে প্রমাণিত হয় কিনা? তো এই ক্ষেত্রে আমাদের এই ভারত উপমহাদেশের দুইজন বিখ্যাত হাদিস বিশারদ, দুজন মনীষী, তাদের বক্তব্য আনছি। প্রথমজন হচ্ছেন হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ভাষ্য গ্রন্থ ফায়জুল বারিতে তার বক্তব্যটা এসেছে, ওয়া আলাম আন্না কামাল সুন্নতি ফিহা আন আন তাকুনা বিল ইয়াদাইনি। তিনি বলছেন যে মুসাফাহার ক্ষেত্রে পরিপূর্ণ সুন্নতটা আদায় হয় হলো দুই হাত দ্বারা। ওয়াতাআদ্দা আসলু সুন্নতি মিন ওয়াহিদাতিন আইদান, যদি এক হাত ব্যবহার করে মোসাফাহা করে তাও সুন্নত আদায় হয়ে যাবে। ওনার বক্তব্যটা পরিষ্কার যে দুই হাত ব্যবহার করলে সুন্নতের পরিপূর্ণতা আসে, আর এক হাত ব্যবহার করলেও সুন্নত আদায় হয়ে যাবে। তাহলে কোনোটাকে আর খেলাফে সুন্নত বলা যাচ্ছে না। এখান থেকে কিন্তু আমরা একটা ফয়সালা পেয়ে যাচ্ছি যে দুটাই ঠিক আছে, কোনোটাকে খেলাফে সুন্নত বলা যাবে না এবং কোনোটাকে বেদাত বলা যাবে না। ভারত উপমহাদেশের আরেকজন হাদিস বিশারদ হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি তিনি আল কাউকাবুদ দুররিতে বলেছেন, তার বক্তব্য এইভাবে এসেছে, ওয়াল হাক্কু ফিহি আন্না মুসাফাহাতাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিতাতুন বিল ইয়াদি ওয়া বিল ইয়াদাইনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোসাফাহা এক হাত দ্বারাও প্রমাণিত, দুই হাত দ্বারাও প্রমাণিত। হযরত গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট করেই বললেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোসাফাহা এক হাত দ্বারাও প্রমাণিত, দুই হাত দ্বারাও প্রমাণিত। ইল্লা আন্নাল মুসাফাহাতা বিয়াদিন ওয়াহিদাতিন লাম্মা কানাত শিহারা আহলে আফরাঞ্জ ওয়াজাবা তারকুহু লিযালিক। কিন্তু এক হাতে মোসাফাহা করাটা বর্তমান সময়ে যেহেতু পশ্চিমাদের ফ্যাশন এবং কালচারে পরিণত হয়েছে, এজন্য এটা বর্জন করাটা বর্জন করা চাই। এটা আসলে ব্যাপারটা অনেকটা এরকম যে ইবাদতের ক্ষেত্রেও যতটা পারা যায় সাদৃশ্য এড়িয়ে চলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা একদিন রাখতেন, এরপরে তিনি যখন মদিনা শরীফ তাশরিফ নিয়ে গেলেন, মদিনায় গেলেন, গিয়ে সেখানে জানতে পারলেন যে ইহুদিরা আশুরা রোজা রাখে, তারাও একদিন মুহররমের দশম তারিখ রোজা রাখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে দুই দিন রোজা রাখবো, দশের সঙ্গে নয় অথবা দশের সঙ্গে এগারো, আমি দুইটা রাখবো। উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের সঙ্গে একটু বৈসাদৃশ্য তৈরি করা, মিল না রাখা। তো ইবাদতের ক্ষেত্রে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো মোসাফাহা যেহেতু একটা আমাদের জন্য একটা আমল, এক্ষেত্রে আমরা যদি পারি তাদের সঙ্গে আমাদের মিল না রাখতে, সেটা আমাদের করা উচিত। আর একটা কথা উলামায়ে কেরামের অনেকে লিখেছেন যে দুই হাতে মোসাফাহা করার মধ্যে একজন অপরজনকে খুব আন্তরিকভাবে বরণ করা, সেখানে সম্মান প্রদর্শন বা মহাব্বত প্রদর্শন, এটা একটু বেশি প্রকাশ পায়, বিনয় বেশি প্রকাশ পায় যখন দুই হাতে মোসাফাহা করা হয়। তো অফিল মুসাফাহাতি বিল ইয়াদাইনি জিয়াদাতু ইশআরিন বিল হাফাওয়াতি ওয়াত তাকদীর ওয়াল মাহাব্বা। এখানে আরেকটা বিষয় আমাদের একটু খেয়াল রাখার দরকার, মুসাফা এক হাতে হবে নাকি দুই হাতে হবে আমরা জানতে পারলাম যে দুটাই হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং কোনোটিকে খেলাফে সুন্নাত বলা যাবে না এবং কোনোটিকে বেদাত বলা যাবে না। তবে আমরা দুই হাতে মুসাফা করাটাকে প্রাধান্য দিয়ে থাকি। এখানে যে কথাটা আর একটু স্মরণ মানে আমাদের মনে রাখার দরকার সেটা হলো যে মুসাফা কিন্তু আঙ্গুলের মাথা দিয়ে হয় না। আজকাল অনেককেই দেখা যায় যে আঙ্গুলের মাথা স্পর্শ করে একজনের সাথে আরেকজন খুব হালকাভাবে, এটা মুসাফা না। কারণ হাদিসের অনেক জায়গায় আসছে আখস শব্দ, আখস মানে হলো ধরা। তো এক হাত হোক আর দুই হাত হোক, সেই বিতর্কে যদি আমরা নাও যাই, এটুক তো বলতে হবে যে মুসাফার সময় হাতটা ভালো করে মিলাতে হবে ধরার মতো করে, এবং সেখানে ধরা আছে। তো কোনো রকম আঙ্গুলের মাথা স্পর্শ করলে সেটা মুসাফা হয় না, মুসাফার যে আমল এর দ্বারা আদায় হয় না।